সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, আর এখানে সিপাহী পদে একশো পাঁচ পদে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এখানে বেতনের এই চাকরিটি করতে পারবেন। তো এখানে আমি আবেদন বিষয়ে এ টু জেড আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কীভাবে আবেদন করবেন এ টু জেড আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো আবেদন প্রসেস দেখানোর আগে সার্কুলার বিষয়ে একটি আলোচনা করি, তারপর আবেদন বিষয়ে আলোচনা করব। তো দুইটা পদ এখানে সিপাহী একশো পাঁচ পদ এবং ওয়ারলেস অপারেটর এখানে বারো পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনার শুধুমাত্র সিপাহী পদের জন্য আপনার এসএসসি পাস হতে হবে এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতা হতে হবে। বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এই সিপাহী পদে। শুধুমাত্র এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনার বয়স আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে শুধুমাত্র সিপাহী পদের জন্য। আর যারা ওয়ারলেস অপারেটর আবেদন করতে চান বারো পদে, এখানেও পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন এবং উচ্চতা কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষদের এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি থাকতে হবে। এবং এটিও বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র আপনারা এসএসসি পাস করেছেন সকলেই। আর এখানে ওয়ারলেস অপারেটরের ক্ষেত্রে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরে যে কেউ আবেদন করতে পারবেন। আর শুধুমাত্র সিপাহে আঠারো থেকে বিশ বছরের ভিতরে যাদের বয়স শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো এটি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। তো আবেদন করার জন্য D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর এখানে আবেদন ফি উল্লেখ করা আছে, শুধুমাত্র আপনার ছাপ্পান্ন টাকা খরচ হবে আবেদন করার ক্ষেত্রে। তো চলুন আমরা আবেদন বিষয়ে দেখাই আপনার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা গুগলে সার্চ দিবেন D N C dot Teletalk dot com B D. Search দেওয়ার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আসলে কিন্তু আপনার প্রথমে দুইটা অপশন পাবেন। প্রথমটা অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ক্লিক করলে আপনার যে সার্কুলার সেটি আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এখানে সার্কুলারগুলো দেখে আবেদনটি করবেন। তারপরে দ্বিতীয়টা অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনার এখানে চেক মার্ক আসবে, এখানে ক্লিক করে নেক্সটে দিয়ে দেবেন। দেওয়ার পর দুইটা অপশন আসবে, সিপাহী এবং ওয়ারলেস অপারেটর। আপনি যে পদে আবেদন করতে চান সেটি সিলেক্ট করে দেবেন। আপনি যদি সিপাহী পদে আবেদন করতে চান সিলেক্ট করে নেক্সটে দিয়ে দিবেন। তারপরে আপনার দুইটা অপশন আসবে, ইয়েস অথবা নো। আপনি অবশ্যই নোতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে প্রথমে যেটি আপনি দেখতে পাবেন নেম অফ the post, আপনি পোস্টের নাম এখানে ভালো করে দেখে নেবেন কোন পোস্টে আবেদন করতে চান। এখানে সিপাহী পদে আবেদন করতে চাইলে এখানে সিপাহী পদ আসবে। তারপরে আপনার বেসিক ইনফরমেশন, আপনার সকল তথ্য দিয়ে এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। আমি বলে দিচ্ছি, অ্যাপ্লিকেন্টস নেম, আপনার নাম ইংরেজিতে দিয়ে দেবেন, আপনার নাম বাংলায় লিখতে হবে। আপনার ফাদার্স নেম, আপনার পিতার নাম এখানে ইংরেজিতে, তারপরে বাংলায় লিখতে হবে। আপনার মায়ের নাম ইংরেজিতে, তারপরে বাংলায় লিখতে হবে। তারপরে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, আপনার সার্টিফিকেট যে জন্ম তারিখ সেটি অবশ্যই এখানে দিয়ে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি লেখা থাকবে।
রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারী অবশ্যই সেটি সিলেক্ট করে দিবেন। জেন্ডার, পুরুষ হলে আপনারা মেল দিবেন এবং আপনারা মহিলা হলে ফিমেল দিয়ে দিবেন। আর যারা থার্ড জেন্ডার আছেন এখানে থার্ড জেন্ডার দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে ন্যাশনাল আইডি কার্ড, অবশ্যই আপনার এখানে ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে, ন্যাশনাল আইডি বাদে এখানে আবেদন করতে পারবেন না। এখানে ন্যাশনাল আইডি ইয়েস দিয়ে দিবেন এবং এই ঘরে আপনার এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে অবশ্যই আনম্যারিড হলে আনম্যারিড এবং ম্যারিড হলে ম্যারিড দিয়ে আপনার, আপনি যদি পুরুষ প্রার্থী হন এখানে আপনার স্ত্রীর নাম বসে দেবেন এই ঘরে, আর যদি আপনি মহিলা প্রার্থী হন আপনার স্বামীর নাম এখানে দিয়ে দিবেন। আর যারা সিঙ্গেল অবশ্যই আনম্যারিড দিয়ে দিবেন, কিছু লেখা লাগবে না। তারপরে মোবাইল নাম্বার, আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার যেটা সবসময় আপনি ব্যবহার করেন সেই নাম্বারটি এখানে বসাই দিবেন। তারপর কনফার্ম মোবাইল নাম্বার, একই নাম্বার দুই জায়গায় বসাই দিবেন নির্ভুলভাবে। এই মোবাইল নাম্বারে কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যাবে এবং অ্যাডমিট কার্ড ওঠানোর আগে মেসেজ যাবে, সেজন্য অবশ্যই অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনার নিজের ইমেইল দিয়ে দিবেন। আর তারপরে কোঠা, কোঠা যদি থাকে দিবেন, না হলে not applicable. তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যদি কোনো ডিপার্টমেন্টে চাকরি করে থাকেন সিলেক্ট করে দিবেন, না হলে not applicable. তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। আপনারা পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই একই দেওয়ার চেষ্টা করবেন, নয়তো পুলিশ ভেরিফিকেশনের সময় সমস্যা দেখা দেয়, ঠিক আছে। আপনার যেখানে জন্মস্থান সেখানে আপনি সিলেক্ট করে দেবেন। কেয়ার অফের জায়গায় আপনার পিতার নাম, আপনার বড় ভাইয়ের নাম, আপনার বোনের নাম অথবা আপনার মায়ের নাম দিতে পারেন। Village, road, house, flat number এখানে দিয়ে দিবেন। এবারে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলা বাসিন্দা থেকে আবেদন করছেন অবশ্যই আপনার জেলাটি সিলেক্ট করে দিবেন। তারপরে উপজেলা সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিস এবং পোস্ট কোড, এই পোস্ট কোডটা কোথায় পাবেন? আপনার এনআইডি কার্ডের পেছনে চার ডিজিটের সংখ্যা আছে, সেটা হলো পোস্ট কোড। এইগুলো ফিল আপ করে দেখেন এখানে চেক মার্ক আছে, এই চেক মার্কে ক্লিক করলে অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে, আপনার আর পূরণ করা লাগবে না, ঠিক আছে। তারপরে আপনার এসএসসি, এটা আপনি সিলেক্ট করে দিবেন, আপনার এসএসসিগুলো সিলেক্ট করে দেবেন। তারপর রোল নাম্বার দিয়ে দিবেন, আপনি কোন গ্রুপ থেকে পাশ করছেন, আপনি কমার্স, জেনারেল, মানবিক, সায়েন্স কিংবা আদার্স ভোকেশনাল হলে আপনি এখানে আপনার মাদ্রাসা হলে এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার বোর্ড, এখানে আপনার কোন বোর্ড থেকে পাশ করেছেন সবগুলো বোর্ড এখানে উল্লেখ আছে, আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দেবেন। রেজাল্ট, এখানে G P A out of five select করে এখানে আপনার জিপিএটা লিখে দেবেন। তা পাসিং ইয়ার, কত সালে পাশ করছেন আপনার পাসটি এখানে লিখে দিবেন। তারপরে আপনার যদি এইচএসসি থাকে, আপনার যদি ইন্টার থাকে অবশ্যই এখানে ইফ দিয়ে ইন্টারমিডিয়েট তথ্যগুলো সুন্দর করে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচেই অপশন আসবে, এটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। উপরের অপশনগুলো নির্ভুলভাবে দিবেন। দেওয়ার পরে এই যে নিচেই আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকবে এক থেকে ছয় নম্বর ক্রমিক, এখানে আদার্স কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স, এগুলো খুবই নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি দেখাই দিচ্ছি, এভাবে দিয়ে দিবেন। এখানে সিলেক্ট করে দিবেন। অবশ্যই এখানে আপনার মেল হলে আপনার উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি আছে কিনা, অবশ্যই আছে, ইয়েস দিবেন। এবং আপনার হাইট কত, পাসপোর্ট ছয় ইঞ্চি হলে দিয়ে দিবেন, পাসপোর্ট ছয় ইঞ্চি, পাসপোর্ট সাত ইঞ্চি, আট ইঞ্চি, আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে দিবেন আপনার হাইট যতটুকু। তারপরে মেলদের ক্ষেত্রে আপনার অবশ্যই বডি ওয়েট এখানে পঞ্চাশ কেজি আছে কিনা, অবশ্যই আছে, ইয়েস দিবেন। এবং আপনি বর্তমান কত কেজি সেটি আপনি সিলেক্ট করে দিবেন।
তারপরে ফিমেলদের ক্ষেত্রে কিনা আপনার পাঁচ ফুট দুই ইঞ্চি আছেন কিনা, আপনার যদি ফিমেল থাকেন, আর যদি মেল থাকেন, আপনি যদি ছেলে আবেদন করেন অবশ্যই এটা নোতে দিবেন। আর যদি ফিমেল থাকে উপরে দুটো অপশন আপনার নোতে দিবেন, যদি আপনারা মেয়েরা আবেদন করে থাকেন। হ্যাঁ, এটা আপনি নোতে দিবেন। তারপর ফিমেল আপনার চল্লিশ কেজি ওজন আছে কিনা এটা অবশ্যই ইয়েস দিয়ে আপনার ওজন দিয়ে দিবেন, আর না হয় আপনি পুরুষ প্রার্থী হন ওখানে নো দিয়ে দিবেন। তারপরে do you have your normal chest size minimum একত্রিশ ইঞ্চি আছে কিনা আপনার, ঠিক আছে, বুকের মাপ অবশ্যই ইয়েস দিয়ে আপনার চেস্ট বর্তমান কত ইঞ্চি সেটা আপনি সিলেক্ট করে দিবেন, এবং আপনার সম্প্রসারিত কত ইঞ্চি আপনি অবশ্যই ইয়েস দিয়ে আপনার যতটুকু হয় সম্প্রসারিত আপনি সেটি সিলেক্ট করে দিবেন। এইগুলো সুন্দর করে দেখে নেবেন। আপনি যদি পুরুষ প্রার্থী হন উপরে দুটো ইয়েস দিয়ে আপনার এইগুলো দিয়ে দেবেন, পূরণ করে দিবেন। আর যদি মহিলা প্রার্থী আবেদন করেন এটা উপরে দুটো নো দিয়ে নিচের দুইটা আপনার ইয়েস দিয়ে আপনার এগুলো পাশে দিয়ে দিবেন, বডি এবং ওয়েট, ঠিক আছে। এই হলো পার্থক্য। তারপরে একটি ভেরিফিকেশন কোড থাকবে, এটি নির্ভুলভাবে এখানে দিয়ে দেবেন। নিচে একটি চেক বক্স আছে, এটা ক্লিক করে সাবমিট দিয়ে দেবেন। তো আমি এগুলো সম্পূর্ণ পূরণ করে সাবমিট দিয়ে দেখাচ্ছি আপনাদের। সাবমিট দেওয়ার পরে আপনি সুন্দর করে প্রিভিউ, অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখে নিতে পারবেন। এখানে সকল তথ্য, আপনার নাম, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, ঠিকানা, জিমেল অ্যাড্রেস সুন্দর করে দেখে নেবেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, কোনো ভুল হয়েছে কিনা। তাছাড়া আপনার এডুকেশনাল ইনফরমেশন থাকবে, এগুলো দেখে নেবেন। আদার্স কোয়ালিফিকেশন দিয়ে দেবেন, দেখে নেবেন এখানে ঠিক আছে কিনা। তারপর নিচেই দুইটা অপশন আসবে, আপলোড your photo এবং আপলোড your signature. ফটোর এখানে আপনার ছবি দিয়ে দেবেন এবং সিগনেচার এখানে অবশ্যই সিগনেচার দিয়ে দেবেন। ফটোটা অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেলের আপনার হতে হবে, একশো কিলোবাইটের ভিতরে, এবং সিগনেচার অবশ্যই তিনশো গুণ আশি পিক্সেল আপনার মিনিমাম ষাট কিলোবাইটের ভিতরে হতে হবে। হ্যাঁ, তো আমি আপলোড করে দেখাচ্ছি আপনাদের। তো আপলোড করার পরে ডান সাইডে দেখবেন প্রিভিউ দেখা যাবে। হ্যাঁ, আপনার ছবি এবং সিগনেচার প্রিভিউ দেখা যাবে, অবশ্যই এগুলো দেখে নেবেন, নির্ভুলভাবে সাবমিট করে দেবেন। তারপর নিচে একটি চেক বক্স আসবে, এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। হ্যাঁ, আমি সাবমিট বাটনে ক্লিক করে দিয়েছি, আবার অ্যাপ্লিকেশন কিন্তু আপনার কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে অ্যাপ্লিকেন্টস কপি অবশ্যই এখানে আনপেইড লেগে থাকবে, অবশ্যই পেইড করতে হবে। সুন্দর করে এটা ডাউনলোড করে নেবেন, নিচে যে ডাউনলোড অপশন আসবে এখানে ডাউনলোড করে নেবেন। এবং নেওয়ার পরে আপনারা যে ইউজার আইডি পাবেন এখানে, এবং এই ইউজার আইডি দিয়ে যে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস কীভাবে দিতে হয় টেলিটক সিমের মাধ্যমে এগুলো দিয়ে আপনি কমপ্লিট করবেন। আপনি এস এম এস না দিলে কিন্তু আপনি পেমেন্ট না করলে আপনার আবেদন কিন্তু সম্পূর্ণ হবে না। অবশ্যই পেমেন্ট করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড পাইলে তখন আপনি কনফার্ম হবেন যে আপনার পেমেন্টটি হয়েছে এবং আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। এই দুটো আপনার মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আর যদি কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্ট করে দিবেন যদি কিছু জানার থাকে। আর আপনারা যারা এই বিষয়ে সাজেশন নিতে চান, এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন পিন পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেটিতে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, all news online B D YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন সাবস্ক্রাইব লিখে বাটন আছে, এখানে ক্লিক করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তাহলে আমরা যখনই বাংলাদেশের সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড হবে সবার আগে আপনার ফোনে চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। এবং আপনারা যারা মাদক অধিদপ্তরের আপনার সিপাহী পদের কাজ কি, আমি এখানে বেতন, পেনশন, পোস্টিং, আপনার কী কী পড়বেন, সংক্ষিপ্ত সাজেশন এখানে এই ভিডিওতে দিয়ে দিয়েছি। এই ভিডিও প্রথম কমেন্টে আমি পিন পোস্টে দিয়ে দিয়েছি, এটা আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে। কাজ কি এ টু জেড আমি বলে দিয়েছি। আর তাছাড়া এখানে দেখেন অনেকগুলো গুরুত্বপূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ এইদিকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।